সরকারি দপ্তরের কেউ। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লক বিধানসভা ও ডোমকল বিধানসভার যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে বাগডাঙ্গা থেকে হাতে মাত্র 3 কিলোমিটার পথ, আর সেই 3 কিলোমিটার পথ পর উম্মরপুর। সেই উম্মরপুরে এমন একটা পরিবারের কাছে আমরা এসেছি, টিবিএন এর পুরো টিম এসেছে এই পরিবারের কাছে। আজ থেকে প্রায় 2 মাস আগে এই পরিবার কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে এই পরিবারের সমস্ত কিছু পুড়ে ভস্মীভূত হয়ে যায় আগুনে। তারপরে এই পরিবারের কাছে আসেন সরকারি প্রতিনিধিরা। শুধু আশায় সার, এখানে এসেও কোনো রকম সমস্যার সমাধান হয়নি। একটি মাত্র পলিথিন সেটা পেয়েছিল। তারপরে পরিবারের মানুষকে বলা হয়েছিল যে ইলেকশন পর, অর্থাৎ নির্বাচন শেষ হলে তাদের সমস্যার সমাধান হবে। তবে নির্বাচন পেরিয়েছে, এখন পর্যন্ত কোনো রকম সমাধান হয়নি। এই যে ভিটের উপর আমি দাঁড়িয়ে রয়েছি, আমি ক্যামেরা পার্সনকে বলবো এই ভিটে দেখাতে, অর্থাৎ তাদের মাথা গোঁজার ঠাঁই কিন্তু এখন আর নেই। মূলত সাধারণ মানুষ সরকারের কাছে এবং সরকারি আমলাদের কাছে আশা রাখেন যে তাদের মাথা গোঁজার ঠাঁই থেকে শুরু করে কখনো খাদ্য, কখনো পণ্য, সমস্ত কিছুই ব্যবস্থা করবেন সরকার, কারণ সরকারকে ট্যাক্স পে করা হয়। আপৎকালীন পরিষেবাতে সরকারি আমলা থেকে আধিকারিক সহযোগিতার হাত কেউ বাড়াননি। সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন কে? এখন মাথা গোঁজার ঠাঁই নিয়ে সমস্যায় রীতিমতো তাদের রাত্রি যাপন হচ্ছে কোথায়, আমরা জুম ইন করে দেখাবার চেষ্টা করব। একটি পাটকাঠির ছাউনি, সে ছাউনিতেই তাদের মাথা গোঁজার ঠাঁই রয়েছে। মূলত এখানে মুক্তি দাস থেকে শুরু করে তার পরিবারের মোট প্রায় 6 জনের সদস্য সকলেই কিন্তু এই পাটকাঠির ছাউনিতেই থাকছেন। এখানেই রান্না বান্না থেকে শুরু করে এখানেই রাত্রি যাপন, সমস্ত কিছুই হচ্ছে এখানে। এবার দেখার যে তাদের মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা কে বা কারা করছে। বারবার যখন বলেন সরকারি আধিকারিক বা আমলারা, আমরা প্রত্যেকের দুয়ারে পৌঁছে গেছি। যখন কেন্দ্র সরকার বলছে প্রত্যেকের বাড়ি পৌঁছে গেছি, রাজ্য সরকার বলছে মাথা গোঁজার ঠাঁই থেকে শুরু করে খাদ্য সমস্ত কিছুই দিচ্ছে বিনামূল্যে। এমতো অবস্থাতে যিনি পরিস্থিতির শিকার হয়েছেন, যার আগুনে ভস্মীভূত হয়ে গেছে সমস্ত কিছু, তার খোঁজ খবর রাখেন না কেউ, খবর রাখেন না পৌর প্রশাসক থেকে কেউই। রীতিমতো মিউনিসিপ্যাল এলাকার বাসিন্দা এই মুক্তি দাস, পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের এই চিত্র, 21 নম্বর ওয়ার্ডের ঘটনা, আগুনে ভস্মীভূত হয়ে গেছে কিছু, তারপরেও এখন পর্যন্ত পৌরসভা থেকে কোনো রকম সহযোগিতার হাত বাড়ানো হয়নি। মুক্তি দাস যিনি রীতিমতো নিজের জুতো সেলাইয়ের একটি দোকান রয়েছেন, ছোট্ট একটা ছাউনির মধ্যে জুতো সেলাই করেই তার দিন যাচ্ছে। জীবনযাত্রা রীতিমতো এখান থেকেই কন্ট্রোল হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় পাবে বাড়ির ছাউনি করার পয়সা, কোথা থেকে আসবে আর্থিক সহযোগিতা? প্রশ্ন সকলের, প্রশ্ন তাদের। রীতিমতো কপালে ভাঁজ পড়েছে মুক্তি দাস ও তার পরিবারের। আমরা যে চিত্র তুলে ধরছি সকলের উদ্দেশ্যে, যখন বারবার জুমলা দিচ্ছেন রাজনৈতিক নেতা, যখন বারবার জুমলা দিচ্ছেন রাজনৈতিক নেতারা, কখনো তৃণমূল কংগ্রেস, কখনো বিজেপি, তো আবার কখনো সিপিআইএম ও কংগ্রেস, এমতো অবস্থায় শাসনে কারা রয়েছে ডোমকলে? শাসনে রয়েছে তৃণমূল। তৃণমূলও কিন্তু একাধিক মঞ্চ থেকে এই জুমলা দেয়, বাড়ি পুড়ে গেলে পৌঁছে যায় নাকি তাদের জনপ্রতিনিধি। তবে একই অবস্থা মুক্তি দাসের, কবে মিলবে ঘর, কবে মিলবে সহযোগিতা, এটাই দেখার। মুর্শিদাবাদের ডোমকল থেকে ক্যামেরা ইব্রাহিমের সঙ্গে রফিকুল ইসলাম, TBN। সরকারি কোনো সহযোগিতা পান না?
না, সরকারি পাইনি।
তারপর কাউন্সিলর এরা কেউ আসে না?
না, আসে না। ওই ভোটের সময় তো আসবে, আসে ভোটটা দিও, ঘর দেবো। ঘর তিন চার বার, পাঁচ ছবার তুলে নিল, নিজে এখন ওই টেবিলের তলে ছিল, এখন পায়ের তলে ছিল, আশা দিছে, দিছে না। খোঁজ নেয় না, ঘরের কথা বললেই হবে।
যারা পিছিয়ে পড়েছে, যারা ব্যাকওয়ার্ড সাইড, তাদের জন্য অনেক রকম প্রকল্প রয়েছে সরকারি, সেগুলো পান?
না, চার পয়সা দেয়নি। ভোটটা দাও, দিব। এদিকে ভোট যখন হয়ে যায় তখন আর তখন কিছুই দেখা দেয় না।
এই যে ঘর পুড়ে গেছে আপনার, যে কেউ খোঁজ খবর নিয়েছে?
না, খোঁজ খবর কেউ হয়ে নেয়নি। নেওয়ার ভেতর ঘর পুড়ে যায়, সেদিন আসছিল, আইসে ওই তো ওই একটা তিরপাল দিয়ে গেছে, দুইটা তিরপাল দিয়ে গেছে, দুইটা লুঙ্গি দিয়ে গেছে। তারপরে দুদিন পরে বললো চাল পাবা যাই হোক। তারপর আমার বাড়ি আলাকে পাঠিয়ে দিলে। বাড়ি আলি বলছে চাল তো নাই, ফুরিয়ে গেছে, নাই। তো আমাকে মিথ্যা কথা বললো কেন? বললে হয় দেবো না চাল।
আচ্ছা।
গরিব মানুষ আলগা হয়রান করা হলো আমাকে।
চালও দেয়নি?
না, চাইলেও দেয়নি।
আচ্ছা, এই যে বাড়ি পুড়েছে, বাড়িতে অনেক আসবাবপত্র ছিল, সেগুলো তো নষ্ট হয়েছে।
হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে গেছে। আবার ছেলে খামে গেছে, একটা গরু নষ্ট হয়ে গেছে। আমি ঢাক বাজাই, সে ঢাক খানো পুড়িয়ে গেছে। এখন গরিব মানুষ কি করে খাবো?
বিডিও অফিস থেকে কোনো রকম সহযোগিতা?
সহযোগিতা বলতে গেলে এগুলা জমা দাও, ঘর হইলে দেবো।
আচ্ছা, আপনাদের তো পৌরসভা এলাকা।
হ্যাঁ।
সভায় যিনি প্রশাসক রয়েছেন, তিনি কোনো রকম খোঁজ খবর নিয়েছে?
না, খোঁজ খবর নেয়নি, আজ পর্যন্ত খোঁজ খবর নেয়নি। ওই আশা করে ঠিক দিয়েছে।
আচ্ছা, ট্যাক্সের সময় ট্যাক্স দিতে হয়?
হ্যাঁ, দিতে হয়।
খাজনা দিতে হয়?
খাজনা দিতে হয়, জমি দেশে নাগরিক দিতেই হবে।
এই যে এত কিছু হয়েছে, কোনো কাউন্সিলর বা ওয়ার্ড সভাপতি দেখা করেনি?
না, দেখা করেনি।
পৌরসভার তো দায়িত্ব আপনাকে সহযোগিতা করার, সরকারি স্কিম থেকে আপনাকে ঘর দেওয়ার, আপনার ক্ষতিপূরণ দেওয়ার যতটা হয়েছে, সেগুলো কিছু পেয়েছেন?
না, কিছু পাইনি, এগুলা কিচ্ছু দেয়নি।
জানিয়েছেন ওয়ার্ডের সভাপতিকে?
হ্যাঁ, জানিয়েছি, দেশের লোক সবাই সবাই জানে।
আচ্ছা, তারপরে কোনো সমাধান হয়নি?
না, জমা দিয়েছি।
আপনি কি চাইছেন এখন, সরকার কি করুক সহযোগিতা?
সরকার চাইছে এখন আমাদের ঘর নাই তো ঘরটা তো ঠাইটা তো আমার দরকার। বাড়ির ঘর নাকি বৃষ্টি আসছে, আমার ঘরের দরকার। ছেলেপেলে হয়তো দুটো খাওয়াবো, হয়তো দুটো ক্যাশ দরকার, টাকা পয়সা।
টাকা পয়সা ছিল বাড়িতে তো?
বাড়িতে ছিল, ওসবগুলো পুড়ে দিয়ে কি সব গেছে, ও তো নাই, কিছু পাচ্ছি না।
ডাক্তারি বা কী করে দেখাবো আর ছেলেপেলেকে খাওয়াবো কী করে, এ তো সমস্যা হয়ে গেছে। আর এই তো জুতো সেলাই সময়তে হচ্ছে, সময়তে হচ্ছে না। ওই একটা মানুষ টুনিও খাইতে যায় হয়তো পারি না, এখন বয়স হয়ে গেছে, এখন গ্রামের সময়তে যায়।
এসেছিল তো সাইফুদ্দিন এসেছিলো, শুধু দুখান তিরপল দিয়ে গেছে, আর তাছাড়া আর কেউ আসেনি।
মাথা গোঁজার ঠাঁই নেই তো এখন?
না, এখন কিচ্ছুই নেই।
কিচ্ছু নেই।
না।
আপনার নাম?
আমার নাম মুক্তি দাস।
সাইডে পাটকুড়ি পালা ছিল, ওই পাটকুড়ি পালায় থেকে আগে হাঁসেল ঘর, হাঁসেল ঘর থেকে তারপরে বাস করা ঘর, ঘর কন্যা যা ছিল, গরু বাছুর যা ছিল সব তোর পুড়িয়ে গেছে। একটা ছেলে খাম হয়ে গেছে, ছেলে এক সাইড পুড়িয়ে গেছে, হাত খাম হয়ে গেছে। আর সরকারি বলতে গেলে ওরাও শুধু আসছিল, আসে থানা থেকে আসছিল, তারপরে দমকল আসছিল, আসে আগুন পাবলিকে লিভিয়ে দিল। তারপরে ওরা আইলো, এসে ওগুলা সই স্বাক্ষর।
সরকারি লোকেরা এসে শুধু আগুন নিভিয়েছে?
হ্যাঁ।
বাড়ি ঘর কিছু দেবো বলেছে?
হ্যাঁ, বাড়ি ঘর বলেছে, দেবো তাই বলেছে। তখন আজ পর্যন্ত পাইনি। সরকারি সাহায্য বলতে গেলে একশো চাইলেও দেয়নি।
কি করেন আপনি?
আমি জুতো সেলাই করে ভাত খাই।
আপনার নাম?
আমার নাম বলরাম দাস।
এখন তো মাথা গোঁজার ঠাঁই নেই।
এখন তো মাথা গোঁজার ঠাঁই নাই। এখন ছেলে পেলে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে কী করে থাকবো সে ব্যবস্থা করেও নাই আমার।